আগামী তেইশে জানুয়ারি ধানমন্ডির রাপা প্লাজায় অবস্থিত বাহারি আহারে অনুষ্ঠিত হতে যাচ্ছে নবান্ন উৎসব দুই হাজার ছাব্বিশ। বাহারি আহার ও ফারজানাস শাইনিং এর যৌথ আয়োজনে ভিন্ন মাত্রার এই উৎসব ঘিরে ইতিমধ্যেই তৈরি হয়েছে উৎসব মুখর পরিবেশ। বাঙালির ঐতিহ্য ও গ্রামীণ আবহকে নতুন আঙ্গিকে তুলে ধরতেই এই আয়োজন। নবান্ন উৎসবকে কেন্দ্র করে থাকছে বাঙালি ভাই বসের নানা আয়োজন, বাহারি খাবার, সাজসজ্জা ও সংস্কৃতি মনা পরিবেশ, যা দর্শনার্থীদের ফিরিয়ে নিয়ে যাবে শিকড়ের কাছে। এ বিষয়ে বাহারি আহারের কর্ণধাররা জানান, নবান্ন আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। নতুন প্রজন্মের কাছে এই ঐতিহ্যকে তুলে ধরতেই এমন আয়োজন করা হয়েছে। সবাইকে পরিবার পরিজন নিয়ে নবান্ন উৎসবে অংশ নেওয়ার আমন্ত্রণ জানান তারা।
কিছু লোক অন্ততপক্ষে এখানে আসুক, আমরা যে গ্রামের যে ঐতিহ্য ঐতিহ্য আমরা এখানে তুলে ধরব। এই ঐতিহ্যটা ওনারা আসলেই গ্রামে যে আবার ফিরে যেতে পারে। ওই দিন আমরা বিকালবেলা থেকেই আমাদের যে গ্রামের ঐতিহ্য, এটা আমরা আশা করি আমরা ওনাদেরকে আমরা দিতে পারবো। আসার পরে ওনারা যখন ধৈর্য সহকারে শুনবেন, তখনই বুঝতে পারবে যে আমরা নবান্ন উৎসবের গ্রাম বাংলার যে ঐতিহ্য ঐতিহ্য আমরা তুলে ধরবো। বিভিন্ন গ্রাম বাংলার যে গ্রাম গানগুলি আছে, শিল্পীরা এখানে আসবেন, গান গাবে ওনারা, তখনই কিন্তু বুঝবে বলে এটা আমরা গ্রাম বাংলার যে নবান্ন উৎসব, এটা আমরা এখানে করতে যাচ্ছি।
আসলে আমি যেটা বলতে চাই, এটা আমাদের একটা প্রমোশনাল অ্যাক্টিভিটিস। আমরা আসলে এখানে লাভবান হওয়া আমাদের মূল উদ্দেশ্য না। আমরা চাচ্ছি যে আমাদের খাবারটা মানুষের সামনে তুলে ধরা, পাশাপাশি হচ্ছে আমাদের ফ্লোরটাকে মানুষের সামনে তুলে ধরা এবং আমরা কি ধরনের মানে আমাদের আমাদের লক্ষ্য উদ্দেশ্য এটা মানুষের সামনে উপস্থাপন করা, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আসলে এখানে আমরা লাভ লসটাকে ওইভাবে চিন্তা করছি না। বাংলাদেশের ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের পিঠা আমরা রাখবো, মুড়ি মুরকি রাখবো এবং আমরা এর সাথে আমাদের যে লোক সংস্কৃতিতে যে ধরনের খাবার মানে দিনের পর দিন মানুষের কাছে হারিয়ে যাচ্ছে সেই ধরনের খাবার রাখবো এবং আমরা এর সাথে আমাদের ডিনারে আমরা বিভিন্ন ধরনের ভর্তা আইটেম, এর সাথে খিচুড়ি আইটেম, সেই ধরনের কিছু আমরা রাখবো। এর সাথে আমাদের ফলমূলেরও ব্যবস্থা থাকবে আর কি, আর চা কফি তো থাকছেই।
অন্যদিকে ফারজানাস শাইনিং এর কর্ণধার ফারজানা ইসলাম বলেন, নবান্ন শুধু একটি উৎসব নয়, এটি বাঙালির আবেগ ও ঐতিহ্যের প্রতীক। বাহারি আহারের সঙ্গে যৌথভাবে এমন একটি ব্যতিক্রমী আয়োজন করতে পেরে আমরা আনন্দিত। এই আয়োজনের মাধ্যমে বাঙালি সংস্কৃতিকে আরও সুন্দরভাবে তুলে ধরাই আমাদের লক্ষ্য।
আমি সবসময়ই আমার প্রোগ্রামগুলোতে যেটা করে থাকি সেটা হলো বিশেষ অতিথি অথবা প্রধান অতিথি এই ধরনের কোনো মনোভাব নিয়ে আমি প্রোগ্রাম করি না। আমার কাছে মনে হয় আমার প্রোগ্রামটা সকলের উদ্দেশ্যে এবং সবাই এই প্রোগ্রামটাকে উপভোগ করবে। হ্যাঁ, তবে কিছু চমক, কিছু মানুষের ভালো লাগাকে লক্ষ্য করে আমরা কিছু আকর্ষণীয় বিষয় ধরে রাখার চেষ্টা করি। যেমন আমাদের খুবই সিনিয়র আর্টিস্ট দিলারা জামান আসবেন, আরও কিছু ক্ষুদে আর্টিস্ট মডেল আছেন, যারা সকলের নাম আসলে একটা একটা করে বলা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। তবে আমাদের এখানে বেশ কিছু তারকার দেখা পাওয়া যাবে। তবে আমাদের মেলা হলো পিঠার মেলা, হ্যাঁ, সেই ক্ষেত্রে এটা মেলাও বলবো না, এটা হলো আমাদের এক নবান্নের নতুন তারকাদের নিয়ে আমরা তারকা সৃষ্টি করব, এটাই। যেহেতু নিজস্ব প্রতিষ্ঠান বাহারি আহার এবং তাদের সহযোগিতায় আমি ফারজানাস শাইনিং এবং বাহারি আহার জেবিতে মানে আমরা একত্রিত হয়ে একটা যৌথ উদ্যোগে এই উৎসব করছি। সেক্ষেত্রে আমরা ধরে রাখছি আমাদের প্রোগ্রামটা বিকেল সাড়ে তিনটা চারটা নাগাদ থেকে শুরু করে আমাদের রাত্রি নয়টা সাড়ে নয়টা পর্যন্ত ইনশাল্লাহ খুব মজাদারভাবে চলবে। রেজিস্ট্রেশন ফি আসলে মূলত কিছু না, রেজিস্ট্রেশন ফিটা যেটা সেটা হলো যে কিছু একটা অপশনাল রাখতে হয়, নিয়ম রাখতে হয়, এটাই। আমাদের রেজিস্ট্রেশন খুবই সীমিত, আমরা ফাইভ হান্ড্রেড একটা মানে ইয়ে রেখে দিয়েছি যে আমাদের পক্ষ থেকে যারা আসবে তারা ফাইভ হান্ড্রেড। বাট আমাদের এখানে অনেকের কাছে অনেকভাবেই চাওয়া, কেউ ওয়ান থাউজেন্ড, কারো কাছে টু টু থাউজেন্ড, এবং কাউকে বলা যে আমাদের এখানে যতটুকু সহযোগিতা করা যায়। তবে আমাদের কাছে যেটা হয়েছে, আমাদের কাছে এই পর্যন্ত রেজিস্ট্রেশনটাই অনেক বেশি হয়ে গিয়েছে এবং আমাদের এখানে ব্যাপক হারে অংশগ্রহণ করেছে মানুষ রেজিস্ট্রেশন করে। আমরা চাচ্ছি যে আমাদের যে সীমিত আসনটা আছে সেই সীমিত আসনগুলোও যেন খুবই দ্রুত সবাই যোগাযোগ করেন এবং রেজিস্ট্রেশনের জন্য মানে আমাদেরকে আমাদের পেজে নক করেন, কারণ আমরা এমন একটা সময় আসবে হয়তো বা আমাদের সিটের বাইরে আর কাউকে নিতে পারবো না।
সব মিলিয়ে খাবার, সংস্কৃতি আর উৎসবের আমেজে নবান্ন উৎসব দুই হাজার ছাব্বিশ হতে যাচ্ছে বাঙালির জন্য এক আনন্দ ঘন মিলন মেলা।